জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের অনলাইনে আবেদন আগামীকাল 21 মে থেকে শুরু হবে। আজকের এই ভিডিওতে কত জিপিএ নিয়ে তুমি কোন কলেজগুলোতে আবেদন করবে, কোন কলেজগুলোতে আবেদন করলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, তোমাদের বুঝিয়ে দিব এবং তোমার যে জিপিএ রয়েছে ওই জিপিএ নিয়ে তোমার কোন কলেজগুলোতে অ্যাপ্লাই করা উচিত সেটি সম্পর্কে একদম পরিপূর্ণ তথ্য জানতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আলোচনা করব কত জিপিএ থাকলে তুমি রিলিজ স্লিপে একটা কলেজে সুযোগ পেতে পারো। দেখো, আবেদন করার যে ন্যূনতম রিকোয়ারমেন্ট ছিল তোমরা হয়তো স্ক্রিনে দেখতে পারছো। মানবিক শাখা থেকে এসএসসি এইচএসসিতে আলাদা করে GPA 3.0, total GPA 6.50 থাকলেই আবেদন করতে পেরেছিলে। সো এরকম জিপিএ থাকলে তুমি যে কোনো একটা সরকারি বেসরকারি কলেজে ভর্তির জন্য যোগ্য বিবেচিত হবে। এছাড়াও বিজ্ঞান এবং ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে এসএসসি এইচএসসিতে আলাদা করে GPA 3.0, total GPA 7.0 থাকলেই আবেদন করতে পেরেছিলে এবং এরকম জিপিএ থাকলে তুমি একটা সাবজেক্টে ভর্তির যোগ্য বিবেচিত হবে। এরপরে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটি হচ্ছে কত জিপিএতে কোথায় আবেদন করা উচিত। প্রথমে আমি মানবিক শাখার শিক্ষার্থী যারা আছো তোমাদের জিপিএ রিকোয়ারমেন্ট এবং তোমার আবেদন করা কিভাবে উচিত এই নিয়ে আলোচনা করছি। তোমরা হয়তো একটা চার্ট দেখতে পাচ্ছ। তো এখানে আমি এসএসসি এইচএসসির টোটাল জিপিএ রিকোয়ারমেন্টটা রেখেছি। সো তোমার এসএসসি এইচএসসিতে মিলিয়ে যদি 6.50 থেকে 7.00 এর মধ্যে থাকে তাহলে তুমি যেটা করবে, একটা সরকারি কলেজ চয়েস করবে। প্রথম যে কলেজটি তোমাকে চয়েস করতে হবে ওই কলেজটি একটা সরকারি কলেজ চয়েস করবে। তুমি যদি পারো তাহলে উপজেলা ভিত্তিক সরকারি কলেজ চয়েস করতে পারো, তাহলে চান্স পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। জেলাভিত্তিক সরকারি কলেজেও আবেদন করতে পারো, তবে যে সাবজেক্টগুলোতে আসন বেশি রয়েছে ওই সাবজেক্টগুলোকে বেশি প্রাধান্য দিবে। আমি আগামীকাল তোমাদের সাবজেক্ট চয়েস, কলেজ চয়েস করার সময় আরও বিস্তারিত বুঝিয়ে দিব। আপাতত তোমরা জেনে রাখো যে 6.50 থেকে 7.00 এর মধ্যে থাকলে তুমি একটা সরকারি কলেজ এবং বাকি চারটা বেসরকারি কলেজ চয়েস করবে। বেসরকারি কলেজগুলো হতে পারে জেলাভিত্তিক বেসরকারি অথবা উপজেলাভিত্তিক বেসরকারি, ওকে। এবং যাদের জিপিএ 7.00 এর থেকে 8.00 এর মধ্যে আছে তোমাদের উচিত দুইটা সরকারি কলেজ চয়েস করা। এক্ষেত্রে একটা তোমার জেলাভিত্তিক সরকারি কলেজ এবং অপর আরেকটি উপজেলাভিত্তিক সরকারি কলেজে অ্যাপ্লাই করা উচিত। তবে দুইটাই জেলাভিত্তিক সরকারি কলেজ আবার দিয়ে এসো না, তাহলে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। এর সাথে তুমি তিনটা বেসরকারি কলেজ চয়েস করবে, তাহলে তোমার সম্ভাবনাটা আরও বেড়ে যাবে। তবে প্রত্যেকটি সরকারি কলেজ তোমার দেওয়া উচিত হবে না, কারণ তোমার জিপিএটা কম। এছাড়াও রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনাটাও কিন্তু কম থাকে, সো এটা তোমার মাথায় রাখতে হবে। এরপরে 8.00 থেকে যাদের 8.50 রয়েছে তোমাদের উচিত দুইটা জেলাভিত্তিক সরকারি কলেজ চয়েস করা, একটা উপজেলাভিত্তিক সরকারি কলেজ চয়েস করা এবং দুইটা বেসরকারি কলেজ চয়েস করা। এখন দুইটা জেলাভিত্তিক সরকারি কলেজ আমি দিতে বলছি, এখান থেকে তোমরা যেটা করবে, যে কলেজগুলোতে বেশি আসন রয়েছে ওই কলেজগুলোকে বেশি প্রাধান্য দিবে। আর উপজেলাভিত্তিক একটা সরকারি কলেজ তুমি চাইলে চয়েস করতেও পারো, অথবা তুমি চাইলে দুইটা সরকারি এবং বাকি তিনটা বেসরকারি কলেজও চয়েস করতে পারো। এটা তোমার উপর ডিপেন্ড করবে, কারণ সরকারি বেসরকারির মধ্যে খুব একটা বেশি পার্থক্য নাই।
অনেকে বেসরকারি কলেজে ভর্তি হয় না, বেতন বা আরও বেশ কিছু খরচ রয়েছে, ওইগুলো বেশি হয় সরকারির তুলনায়। এছাড়াও সরকারি কলেজে একজন স্টুডেন্টস অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকে। যাই হোক বন্ধুরা, যাদের জিপিএ 8.50 থেকে 9.00 এর মধ্যে রয়েছে, তোমাদের জিপিএটা কিন্তু অনেক ভালো। সো তোমরা যেটা করবে, তিনটি সরকারি কলেজ চয়েস করবে। এখানে হতে পারে বিভাগীয় পর্যায়ের সরকারি কলেজ, যেগুলো জনপ্রিয় কলেজ, ওইগুলোতে তুমি অ্যাপ্লাই করতে পারো। এর সাথে তুমি চাইলে জেলাভিত্তিক যে সরকারি কলেজগুলো রয়েছে ওইটার যে কোনো দুইটা তুমি চয়েস করতে পারো, আর বাকি দুইটা বেসরকারি কলেজ চয়েস করবে। আর যাদের জিপিএ 9.00 থেকে 10.00 এর মধ্যে রয়েছে, তোমাদের জিপিএটা অনেক ভালো এবং তোমরা হয়তো চান্স পেয়ে যাবে ম্যাক্সিমাম শিক্ষার্থী যাদের জিপিএ এরকম রয়েছে। সো তোমাদের উচিত চারটা সরকারি কলেজ দেওয়া। তুমি যদি মনে হয় যে বেশি রিস্ক হয়ে যাচ্ছে, তাহলে তুমি তিনটা সরকারি কলেজ দিবে, বাকি দুইটা বেসরকারি দিবে। মনে রাখবে, বেসরকারি কলেজ তোমাকে চয়েস করতেই হবে, তা না হলে চান্স পাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। এবার চলো আমরা অন্য একটা গ্রুপ নিয়ে আলোচনা করি, অর্থাৎ বিজ্ঞান শাখা থেকে যারা উত্তীর্ণ হয়েছে, তোমাদের জিপিএ রিকোয়ারমেন্টটা কীরকম লাগবে এবং কীরকম জিপিএ নিয়ে তুমি কোন কলেজগুলোতে অ্যাপ্লাই করবে। দেখো, যাদের জিপিএ 7.00 থেকে 7.50 এর মধ্যে রয়েছে, তোমাদের উচিত একটা জেলাভিত্তিক সরকারি কলেজ চয়েস করা এবং একটি উপজেলা ভিত্তিক বেসরকারি কলেজ অথবা সরকারি কলেজ তুমি চয়েস করতে পারো। সরকারি কলেজ চয়েস করা আমার মনে হয় না যে ভালো হবে, কারণ উপজেলা ভিত্তিক যে সকল সরকারি কলেজ আছে ওইগুলোতে বিজ্ঞান শাখাতে খুব একটা বেশি আসন নাই। সো একটা সরকারি কলেজ তুমি চয়েস করবে, জেলাভিত্তিক সরকারি কলেজ, বাকি যে চারটা কলেজ রয়েছে ওইগুলো তুমি বেসরকারি কলেজ চয়েস করবে। সো তোমার ক্ষেত্রে ভালো হবে, চান্স পাওয়ার ক্ষেত্রে বিশেষ করে। যাদের জিপিএ 7.50 থেকে 8 পয়েন্টের মধ্যে রয়েছে, তোমাদের উচিত দুইটা সরকারি কলেজ চয়েস করা। এখানে একটা তুমি জেলাভিত্তিক সরকারি কলেজ অথবা তুমি বিভাগীয় পর্যায়ের যে জনপ্রিয় কলেজ রয়েছে সেখানে চাইলে অ্যাপ্লাই করতে পারো। তবে মনে রাখতে হবে, যে কলেজে তুমি প্রাথমিক পর্যায়ের আবেদনটি করেছিলে ওই কলেজে কোনোভাবেই আবেদন করা উচিত হবে না, তাহলে ওই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা কমে যাবে। যে পাঁচটি কলেজে আবেদন করতে হবে তার মধ্যে একটা কলেজে তোমার একেবারে নেই বললেই চলে, বাকি চারটা কলেজে তোমার আবেদন রিভিউ হবে, কারণ ইতিমধ্যে তোমার তিন তিনবার মেধা তালিকা দেওয়া হয়েছে, তার কোনোটিতেই তুমি সুযোগ পাওনি, তাহলে রিলিজ স্লিপের সুযোগ কীভাবে পাবে? অবশ্যই পাবে না। সো তোমার ওই কলেজে আবেদন করা একেবারেই উচিত না। সো তুমি ওই কলেজ বাদে দুইটা সরকারি এবং তিনটা বেসরকারি কলেজ চয়েস করতে পারো, সেক্ষেত্রে তোমার পক্ষে ভালো হবে। যাদের জিপিএ 8.00 থেকে 8.50 এর মধ্যে রয়েছে, তোমাদের দুইটা জেলাভিত্তিক সরকারি কলেজ অথবা একটা জেলাভিত্তিক একটা উপজেলা ভিত্তিক সরকারি কলেজ দিতে পারো, অথবা তুমি একটা বিভাগীয় পর্যায়ের সরকারি কলেজ, একটা জেলাভিত্তিক সরকারি কলেজ দিতে পারো এবং একটা উপজেলা ভিত্তিক সরকারি কলেজ দিতে পারো। এটা তোমার পক্ষে ভালো। সো তুমি যে কয়টা সরকারি কলেজে দাও না কেন, তার সাথে বেসরকারি কলেজ তোমাকে অবশ্যই চয়েস করতে হবে। যাদের জিপিএ 8.50 রয়েছে, তার থেকে 9.00 এর মধ্যে রয়েছে, তোমাদের উচিত তিনটা সরকারি কলেজ চয়েস করা। এক্ষেত্রে একটি জেলাভিত্তিক সরকারি কলেজ এবং একটি উপজেলাভিত্তিক সরকারি কলেজও তুমি দিতে পারো, অথবা তুমি চাইলে একটা বিভাগীয় পর্যায়ের সরকারি কলেজ যেগুলো একটু জনপ্রিয়র মধ্যে পড়ে ওইগুলোতে যদি আসন বেশি থাকে বা তুমি যে সাবজেক্টে অনার্স করতে চাইছো ওই সাবজেক্টে যদি আসনটা বেশি থাকে তাহলে তোমার আবেদন করা উচিত। তাহলে তুমি ওই কলেজটি চয়েস করলে বিভাগীয় পর্যায়ে। এরপর তোমার আরও জনপ্রিয় যেমন জেলাভিত্তিক কিছু জনপ্রিয় কলেজ রয়েছে সেই কলেজগুলোতে অ্যাপ্লাই করবে। টোটালি তুমি তিনটা সরকারি কলেজ চয়েস করবে, একটা জেলাভিত্তিক বেসরকারি কলেজ এবং একটি উপজেলাভিত্তিক বেসরকারি কলেজে চয়েস করে রাখবে। তাহলে মোটামুটি তুমি তোমার চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এর সাথে তোমার যাদের জিপিএ 9.00 থেকে 10.00-র মধ্যে রয়েছে তোমাদের তিনটা সরকারি কলেজ এবং বাকি দুইটা বেসরকারি কলেজ দেওয়া উচিত। যদি মনে হয় যে রিস্ক হয়ে যাচ্ছে তাহলে তোমরা যেটা করবে সরকারি কলেজের সংখ্যাটা কমিয়ে দিবে এবং বেসরকারি কলেজে বেশি আবেদন করবে। এবার সর্বশেষ ব্যবসায় শিক্ষা শাখার যে জিপিএ সেটি নিয়ে আলোচনা করছি। যাদের জিপিএ 7.00 থেকে 7.50-এর মধ্যে রয়েছে তোমরা একটি জেলাভিত্তিক অথবা উপজেলাভিত্তিক সরকারি কলেজ চয়েস করবে এবং একটি জেলাভিত্তিক বেসরকারি কলেজ আর তিনটি উপজেলাভিত্তিক বেসরকারি কলেজ চয়েস করবে, তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। যাদের জিপিএ 7.50 থেকে 8 পয়েন্টের মধ্যে রয়েছে তোমরা একটি জেলাভিত্তিক সরকারি কলেজ, একটি উপজেলাভিত্তিক সরকারি কলেজ এবং তিনটি বেসরকারি কলেজ চয়েস করবে। উপজেলাভিত্তিক সরকারি কলেজে যদি অ্যাপ্লাই না করতে চাও তাহলে তুমি জেলাভিত্তিক সরকারি কলেজে অ্যাপ্লাই করতে পারো, তাহলে তোমার পক্ষে ভালো হবে। এছাড়াও যাদের জিপিএ 8.00 থেকে 8.50-এর মধ্যে রয়েছে দুইটা জেলাভিত্তিক সরকারি কলেজ অথবা একটি বিভাগীয় পর্যায়ের সরকারি কলেজ এবং বাকি দুইটা জেলাভিত্তিক সরকারি কলেজ, অথবা তুমি চাইলে দুইটা জেলাভিত্তিক সরকারি কলেজ একটা উপজেলাভিত্তিক সরকারি কলেজে অ্যাপ্লাই করলে এবং বাকি দুইটা বেসরকারি কলেজে অ্যাপ্লাই করলে তাহলে তোমার পক্ষে আরও বেশি ভালো হবে। এছাড়াও যাদের জিপিএ 8.50 থেকে 9 পয়েন্টের মধ্যে রয়েছে তাদের উচিত হবে তিনটি সরকারি কলেজ দেওয়া, একটি জেলাভিত্তিক এবং একটি উপজেলাভিত্তিক বেসরকারি কলেজ দেওয়া। এছাড়াও যাদের জিপিএ 9.00 থেকে 10 পয়েন্টের মধ্যে রয়েছে তোমাদের উচিত তিনটি সরকারি কলেজ, বাকি দুইটা বেসরকারি কলেজ চয়েস করা। এক্ষেত্রে তুমি বিভিন্ন যে জেলাভিত্তিক বেসরকারি কলেজ রয়েছে ওইগুলোকে প্রিফার করতে পারো, অথবা তুমি চাইলে সবগুলোই সরকারি কলেজ দিতে পারো, তোমার পক্ষে ভালো হবে। তোমার যদি ওই কলেজগুলোতে সুযোগ হয়ে যায় তাহলে সরকারি কলেজে পড়তে পারবে, যেহেতু তোমার জিপিএটা বেশি। এবার সর্বশেষ একটা পরিসংখ্যান দেখিয়ে তোমাদের আজকের ভিডিওটি শেষ করে দিতে চাই। গত বছর রিলিজ স্লিপে কত জিপিএ নিয়ে চান্স হয়েছিল তার একটা পরিসংখ্যান এখন তোমাদের সাথে শেয়ার করছি। আমি বেশ কয়েকটি কলেজের সাথে কথা বলেছি এবং গত বছরই আমি বলেছিলাম যে কত জিপিএ নিয়ে কত আসলে সুযোগ হয়েছিল। ওই কলেজগুলোতে মানবিক শাখা থেকে জনপ্রিয় যে সকল কলেজ, ওই কলেজগুলোতে এসএসসি প্লাস এইচএসসিতে মিলিয়ে টোটাল 8.50 থাকলে সুযোগ হয়ে গেছিলো। সেখানে তোমার যে সকল ভালো সাবজেক্টগুলো অনেকে সুযোগ পেয়েছিল, আবার অনেকে একটু লো গ্রেডের সাবজেক্টে সুযোগ পেয়েছিল। সো এরকমটা হয়েছিল। এবং যাদের জিপিএ এসএসসি প্লাস এইচএসসিতে মিলিয়ে 8.00 ছিল তারা অনেকে আবার একটু কম জনপ্রিয় সাবজেক্টে সুযোগ পেয়েছিল, এরকম হয়েছিল। যাদের জিপিএ 7.50 ছিল তারাও অনেকে সুযোগ পেয়ে গেছিল, তবে ভালো সাবজেক্টে সুযোগ হয়নি তাদের। এছাড়াও বিজ্ঞান বিভাগ থেকে জনপ্রিয় যে সকল কলেজগুলো রয়েছে সেগুলোতে 8.70 নিয়ে সুযোগ পেয়েছিল অনেকে। সেখানে তোমার হায়ার সাবজেক্টগুলো ছিল বা তোমার ভালো সাবজেক্টগুলো ছিল, এর সাথে ছিল হচ্ছে তোমার একটু কম জনপ্রিয় সাবজেক্টও ছিল, মানে বিজ্ঞানের একটু কম জনপ্রিয় সাবজেক্ট যেগুলো ওইগুলোও ছিল। এছাড়াও যাদের জিপিএ এসএসসি প্লাস এইচএসসিতে মিলিয়ে 8.50 ছিল, তোমাদের একটু তোমার কম জনপ্রিয় সাবজেক্টে অনেকে সুযোগ হয়েছিল। মানে যে জিপিএটা যাদের বেশি তাদের কিন্তু ভালো সাবজেক্টে সুযোগ হওয়ার সম্ভাবনাটাও বেশি থাকে। এছাড়াও যাদের জিপিএ 7.0 ছিল তাদের অনেকের সুযোগ হয়নি এবং তারা অনেকে বাদ পড়ে গেছিল। এছাড়াও যাদের বাণিজ্য শাখা থেকে যারা উত্তীর্ণ হয়েছিল, তোমাদের জনপ্রিয় যে সাব কলেজগুলো রয়েছে ওইগুলোতে 8.00 থাকলেই সুযোগ হয়ে গেছিলো। তারপর তোমার 7.50 নিয়েও সুযোগ হয়েছিল, তবে সেখানে সাবজেক্টগুলো খুব একটা ভালো হয়নি এবং 7.00 নিয়েও সুযোগ হয়নি। এছাড়াও উপজেলা পর্যায়ে যে সকল সরকারি কলেজগুলো রয়েছে এগুলোর যদি পরিসংখ্যান দেখাই, মানবিক বিভাগ থেকে জনপ্রিয় সাবজেক্টে এসএসসি প্লাস এইচএসসি মিলিয়ে 8.00 থাকলে সুযোগ হয়ে গেছিলো এবং কম জনপ্রিয় সাবজেক্টে তোমার 7.50 নিয়ে সুযোগ হয়ে গেছিলো। এছাড়াও বিজ্ঞান বিভাগ থেকে জনপ্রিয় সাবজেক্টে তোমার এসএসসি প্লাস এইচএসসি মিলিয়ে 7.50 থাকলেই সুযোগ হয়ে গেছিলো। তো আসলে উপজেলাভিত্তিক সরকারি কলেজগুলোতে বিজ্ঞানের খুব একটা বেশি আসন ফাঁকা থাকে না। সো যার যে কয়টা আসনে ফাঁকা থাকে, তবে বেশিরভাগ শিক্ষার্থী আসলে উপজেলাভিত্তিক সেই সরকারি কলেজগুলো চয়েস করে না। সো 7.50 নিয়ে অনেকে সুযোগ পেয়েছিল, যার কারণে আমি জিপিএটা বললাম। এছাড়াও যারা গ্রুপ পরিবর্তন করেছিল তাদের 8.50 নিয়ে গ্রুপ পরিবর্তন হয়ে সাবজেক্ট এসেছিল। বাণিজ্য বিভাগ থেকে জনপ্রিয় সাবজেক্টে 7.00 থাকলে সুযোগ হয়ে গেছিল অনেকের। সো এই হচ্ছে একটা পরিসংখ্যান। আরও বেশ কিছু পরিসংখ্যান ছিল, সেগুলো আর না বলেই অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটি। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।